আমার রাজ্যের রানী Part 14, writer Smriti Nur Avni. হসপিটালের 208 নম্বর বেডে এখনও জ্ঞান হারিয়ে শুয়ে আছে অবনী। তার ঠিক সামনে দাঁড়িয়ে আছে নীল, নিহাল আহমেদ আর সাহেরা বেগম। হাতে স্যালাইন লাগানো হয়েছে অবনীর। পায়ের ব্যান্ডেজ খুলে আবারও ব্যান্ডেজ করে দেওয়া হয়েছে। পায়ের ক্ষতটা বেশ গভীর, যা দেখে নীল আতঙ্কে উঠল। ক্ষতটা দেখেই বোঝা যাচ্ছে এটা ইচ্ছা করে কাটা, তাই নীলের মধ্যে কত শত প্রশ্ন এসে ভিড় করছে। সাহেরা বেগম মেয়ের এখনও জ্ঞান ফিরছে না দেখে এক নাগাড়ে কান্না করেই যাচ্ছে। তবে ডক্টর বলেছে কিছুক্ষণের মধ্যে জ্ঞান ফিরবে অবনীর। তবুও কারো অস্থিরতা তাই কমছে না। একজনের থেকে আরেকজনের চিন্তার পরিমাণ যেন সময়ের সাথে সাথে বাড়তেই আছে। বেশ কিছুক্ষণ পর অবনীর জ্ঞান ফিরেছে। চোখের পাতা হালকা নড়াচড়া করতে দেখে নীল দৌড়ে ডক্টরকে ডেকে আনল। ডক্টর অবনীকে চেক আপ করে বলল, পায়ের ব্যথায় জ্বর এসেছে, তাই আপাতত কিছুদিন হাঁটাচলা কম করাবেন। সন্ধ্যাবেলায় চাইলে বাসায় নিয়ে যেতে পারেন, তবে ওনার শরীর খুব দুর্বল, তাই আজকে রাতটা হসপিটাল থেকে গেলেই ভালো হয়। অবনীর কথা ভেবেই অবনীকে আজ রাতে হসপিটালে রাখার সিদ্ধান্ত নিলেন নিহাল আহমেদ। জ্ঞান ফেরার পর থেকে বাসায় যাব কথা বলছে অবনী, তবে নিহাল আহমেদ ধমক দেওয়ার পর থেকেই চুপ হয়ে গেল সে। রাতে নীল আর সায়রা বেগম থাকবেন বলে ঠিক হলো অবনীর সাথে। নিহাল আহমেদ থাকতে চাইলেও নীল ওনাকে থাকতে না বলে নিজে থাকবে বলেছে। জ্ঞান ফেরার পর থেকে একবারও নীলের দিকে তাকায়নি পর্যন্ত অবনী। নীল বেশ কয়েকবার কথা বলতে চাইলেও এড়িয়ে গেছে সে। এতে নীলের ভেতরটা দুমড়ে মুচড়ে যাচ্ছে। নিজের প্রতি নিজের অপরাধবোধ এটাই নিয়মিত এখন কুটে কুটে খাচ্ছে তাকে। তবুও একটা প্রশ্ন মাথায় ঘুরপাক খাচ্ছেই, পা কাটল কীভাবে? কালকে দুপুরের পর পর্যন্ত তো ভালোই ছিল, তাহলে? প্রশ্নে বারবার উকিঝুঁকি দেওয়ার ঝাল থেকে নিজেকে আটকাতে না পেরে গভীর সুরে অবনীকে বলল সে, পা কাটল কীভাবে? কালকে দুপুরের পর পর্যন্ত তো ভালোই ছিল।
নীলের কথায় অবনীর কোনো ভাবান্তর হলো বলে মনে হলো না। সে এক মনে নিজের শাড়ির আঁচলটা নিয়ে খেলা করতে লাগল। তার সামনে কেউ দাঁড়িয়ে থেকে প্রশ্নের উত্তরের জন্য এক নজরে তাকিয়ে আছে সেদিকে তার কোনো ভ্রূক্ষেপ নেই। তবে নীলের কথায় অবনী কিছুটা ভয় পেলে বলেই মনে হলো নীলের। নীল বুঝতে পারল অবনী এখন কিছুই বলবে না। কিন্তু অবনীর এমন ব্যবহারে কষ্টের সাথে সাথে বেশ রাগ লাগছে নীলের। কিন্তু অবনীর সামনে আর রাগ দেখাবে না বিধায় রুম থেকে বেরিয়ে সে গাড়ি নিয়ে সোজা বাসায় চলে আসলো। বাসায় এসে বড় করে শাওয়ার নিয়ে নিল সে, কিন্তু তবুও রাগ কমছে না। তাই দেয়ালে নিজের হাত নিজে বারবার ঘুষি দিয়ে দিতে লাগলো। হাত দিয়ে ঝরঝর করে রক্ত পড়তে লাগলো। তবুও নীলের নিজের প্রতি রাগ কমছে না। বারবার মনে হচ্ছে কিভাবে এতগুলো কথা বলতে পারল সে অবনীকে, কিভাবে এত কষ্ট দিতে পারল, কেন করলো সে এমন? এর উত্তর জানা নেই নীলের। মানুষের জীবনটা আসলে কেন ধারা পরিপূর্ণ এক রংমহলে, যেখানে কেন এর ঘরটা পূর্ণ হলেও উত্তরের ঘরটা একেবারে শূন্য। নীল নিজের মোবাইলটা বের করে অফিসে কল দিয়ে করে বলল, আজকে সারাদিনের সিসি ফুটেজ চাই আমার, আর সেটা এখনই। এটা বলে নীল কল কেটে দিল। একটু পরেও ল্যাপটপে সিসি ফুটেজ পাঠানো হলো। নীল তখন কার ফুটেজগুলো দেখে নিজের প্রতি আরও বেশি রাগ হতে লাগলো। যখন জিসান অবনীর হাত ধরে নিচে থেকে তুলে ঠিক তেমনি অবনীর কেবিনের সামনে দিয়ে নিজের কেবিনে যাচ্ছিল নীল। ওদের কথা শুনতে না পেরেও অবনী জিসানের হাত ধরাটাও দেখেছে সে, তাই রেগে সেখান থেকে নিজের কেবিনে চলে গিয়েছিল নীল। নিজের প্রতি এত রাগ কন্ট্রোল করতে না পেরে আবারও দেয়ালে ঘুষি দিতে যায় সে। হঠাৎ দরজার বাইরে থেকে মামনির ডাকে একটু দূরে সরে হাত পিছনে নিয়ে নিল নীল। নীলিমা আহমেদ চৌধুরী বললেন, কিরে, অবনীর শরীর ভালো না? তুই আমাকে জানাসনি কেন? আমি নিজের হাতে রান্না করে নিয়েছি, তুই তাড়াতাড়ি রেডি হয়ে নে, আমিও যাব তোর সাথে খাবার নিয়ে। ওকে মামুনি, তুমি যাও, আমি আসছি। নীলিমা আহমেদ চৌধুরী বলে চলে গেলে নীল হাতে ব্যান্ডেজ করে নিয়ে তৈরি হয়ে নিল। নীল জানে আর তার মামুনি পাপ্পা খুব ভালো, কিন্তু অবনীর প্রতি এত কেয়ার কেন সেটা বুঝতে পারছে না সে। খাবার নিয়ে গাড়িতে বসলে নীল যখন গাড়ি ড্রাইভ করতে যাবে তখনই নীলের হাতে ব্যান্ডেজ দেখে চমকে উঠল নীলিমা আহমেদ চৌধুরী। উনি উত্তেজিত হয়ে বলে উঠলেন, কিরে, তোর হাতে কিসের ব্যান্ডেজ করা কেন? না মামুনি, তেমন কিছু না। তখন অবনীকে তাড়াহুড়া করে হাসপাতালে যেতে গিয়ে একটু হাতে ব্যথা পেয়েছি। ও, ডাক্তার দেখিয়েছিস? হুম। মামুনিকে সত্যিটা বলতে পারল না সে, তাই এই প্রথম মিথ্যা কথা বলতে হলো তাকে। নীল একটা দীর্ঘশ্বাস ফেলে গাড়ি ড্রাইভ করতে লাগলো। ওরা হসপিটালে গিয়ে দেখল অবনীকে ঘুমের ঔষধ দিয়ে ঘুম পাড়িয়ে রাখা হয়েছে। সাহেরা বেগম পাশেই বসে মেয়ের মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। নীলিমা আহমেদ চৌধুরী সাহেরা বেগমের সাথে কৌশল বিনিময় করে অবনীর কাছে বসল। ঘুমন্ত অবনীর চেহারাটা খুব মায়াবী লাগছে। নীল এক দৃষ্টিতে কিছুক্ষণ অবনীর দিকে তাকিয়ে থাকল। নীলের মনে হচ্ছে এই মায়াবী ঘুমন্ত পরীর দিকে তাকিয়ে সে যুগের পর যুগ কাটিয়ে দিতে পারবে নির্দ্বিধায়। নীল কিছুক্ষণ পর সাহেরা বেগমকে জিজ্ঞেস করলেন অবনীর পায়ের কাটার ব্যাপারে। সাহেরা বেগম কিছুক্ষণ অবনীর দিকে তাকিয়ে থেকে নীলকে সব খুলে বলল, তবে সেদিন সাফিনের বিষয়ে উনি নিজেও কিছু জানেন না, তাই বলতে পারেন না। অবনীর কাছ থেকে জানা গাড়ির নাম্বারটা বললেন উনি। মুহূর্তে নীল যেন অগ্নি মূর্তি ধারণ করেছে। তার চোখ মুখ লাল টসটস হয়ে আছে, যেন চোখ দিয়ে আগুন বের হচ্ছে। আর কোনো কথা না বলেই বেরিয়ে গেল কেবিন থেকে। কেবিন থেকে বেরিয়ে কাউকে ফোন করলো। কালকে সকালের মধ্যে যদি কোনো খবর না পাই তাহলে একটাকেও আমি জীবন্ত রাখবো না। Mind it.
ফোনটা কেটে আবারও কেবিনে চলে আসলো সে। রাত ৯টা ৩০। অবনী জ্বর এখন আর নেই। সাহেরা বেগম।